নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে এবং প্রতিদিন এরকম নতুন নতুন তত্ত্ব জানার জন্যে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে আমার আলোচনার বিষয় হলো ভক্ত ও ভগবান শ্রীকৃষ্ণের এক রোমাঞ্চকর কাহিনী। একটা মন্দির ছিল বাজারে, সবাই সেই মন্দিরে যেত। সেটা ছিল কৃষ্ণ মন্দির। ওই মন্দিরে এক ভক্ত এসে ভগবানের দিকে তাকিয়ে বলছে, ভগবান তুমি সারাদিন দাঁড়িয়ে থাকো, তোমার কষ্ট হয় না? পূজারী রাত্রে ভগবানকে শয়ন দেন, সেটা মনে মনে শয়ন দেন, ঠাকুর তো দাঁড়িয়েই থাকেন। তুমি সারাদিন দাঁড়িয়ে থাকো, তোমার কষ্ট হয় না? একটা কাজ করো না, আমি তোমার হয়ে একদিন দাঁড়াবো, তুমি একটু রেস্ট পাবে আর তুমি আমার কাজটা করে দেবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, তোমার কি কাজ? তখন সেই ভক্ত বলছেন, টুকটাক একটু ঝাড়ু দিই আর একটু রেস্ট করি। তখন ভগবান বলছেন, ঠিক আছে। ভগবান এবার ভক্ত হয়ে গেছেন এবং ভক্ত হয়ে গেলেন শ্রীকৃষ্ণ। শ্রী শ্রীকৃষ্ণ বলছেন, তবে একটা শর্ত আছে আমার, তুমি আমার হয়ে দাঁড়াবে, কিন্তু কারোর কোনো বিষয়ে তুমি কিছু বলবে না, অর্থাৎ চুপচাপ দাঁড়াবে, কোনো কথা বলবে না। তখন ভক্ত বলছেন, ঠিক আছে, কারণ ভগবান তো কথা বলে না। তো ভক্তটা দাঁড়িয়ে গেছে কৃষ্ণ ঠাকুরের মতো হয়ে। তখন একটা লোক ঢুকেছে প্রণাম করতে ভগবান শ্রীকৃষ্ণকে। তিনি প্রণাম করেছেন, প্রার্থনা করেছেন, হে প্রভু আমাকে রক্ষা করো, আমি তোমার ভক্ত, আমার পরিবারকে তুমি রক্ষা করো, আমার ব্যবসার যেন উন্নতি হয়, আমার ঘরের প্রত্যেক লোকের যেন শরীর স্বাস্থ্য ভালো থাকে ইত্যাদির জন্য তিনি প্রার্থনা করেছিলেন। প্রার্থনা সেনে সেরে তারপর তিনি সেখান থেকে চলে গেলেন। অনেক দূর চলে যাওয়ার পরে তার মনে পড়ল, হায় রে, আমার টাকার ব্যাগটা তো মন্দিরে ফেলে চলে এলাম, এক সুটকেস ভর্তি টাকা নিয়ে এসেছিলাম, ভুলে ফেলে রেখে চলে এসেছি। ওই লোকটা ওইখান থেকে ছুটে আসছে টাকার ব্যাগটা নেওয়ার জন্য। এর মধ্যেই একটা লোক খুব গরিব, সে তিনি এসেছেন সেই কৃষ্ণ মন্দিরে। ওনার কাছে একটা কয়েন ছিল এক টাকার। তখন সে ঠাকুরকে প্রণাম করে প্রণামী বাক্সে একটি টাকা দিয়ে ভগবানকে বলল, হে ভগবান, আমার আর কিছু নাই, এই একটা টাকাই ছিল, তাই তোমাকে দিলাম। আমি খুবই গরিব, আমার পরিবার অনাহারে আছে। ভগবান তুমি আমাকে আশীর্বাদ করো, আমার সংসারটা যাতে আমি চালাতে পারি। প্রার্থনা শেষে প্রণাম করে উঠে হঠাৎ করে দেখে পাশে একটা টাকা ভর্তি ব্যাগ। ও দেখে তো তিনি চমকে গেছেন, এক ব্যাগ ভর্তি শুধু টাকা আর টাকা। তখন তিনি মনে মনে ভাবছেন, ভগবান হয়তো আমাকে এই টাকার ব্যবস্থা করে দিয়েছেন। ব্যাগটা তুলে নিয়ে চলে গেলেন তিনি। এরপরে আরেকজন লোক আসলেন সেই মন্দিরে। ও এসে মন্দিরে ভগবানের কাছে প্রার্থনা করছেন, হে ভগবান, আমি যাচ্ছি আমার নতুন চাকরিতে। আমার চাকরি হচ্ছে নেভিতে, অর্থাৎ নৌসেনা বাহিনীতে। জলে জাহাজ, অর্থাৎ জল জাহাজে করে দেশকে পাহারা দিতে হয়। আমাকে তুমি আশীর্বাদ করো, আমি যেন ঠিক মতো চাকরি করে সুরক্ষিতভাবে আমি পরিবারের কাছে আবার পুনরায় ফিরে আসতে পারি। ততদিন পর্যন্ত তুমি আমার পরিবারকে দেখো। এই বলে ওই লোকটি প্রণাম করলেন ভগবানকে। তখন ওই টাকা রেখে যাওয়া লোকটি এলেন মন্দিরে। এসে দেখলেন টাকার ব্যাগটা তো নেই, অনেক টাকা তো ছিল ওই সুটকেসের মধ্যে। কোথাও না পেয়ে মন্দিরে সেই লোকটিকে দেখে তিনি তাকেই ধরেছেন। উনি বললেন যে তুমিই আমার টাকার ব্যাগটা চুরি করেছ। এর মাঝখানে তো আর কোনো লোক আসেনি এই মন্দিরে, তুমি ছাড়া এই টাকার ব্যাগ আর কেউ চুরি করতে পারে না। তখন সেই তৃতীয় ব্যক্তি, অর্থাৎ যিনি এসেছিলেন নেভিতে চাকরি করার জন্যে, ভগবানের কাছে আশীর্বাদ নেওয়ার জন্যে, তখন তিনি বললেন যে আমি কোনো টাকার ব্যাগ দেখিনি, আমি আপনার টাকা চুরি করিনি। কিন্তু সেই ধনী ব্যবসায়ী কিছুতেই সেই চাকরি পাওয়া ছেলেটার কথা মানছিলেন না। উনি শুধু একটাই কথা বারবার বলে যাচ্ছেন যে মন্দিরে আর কেউ আসেনি তুমি ছাড়া, তুমি এই টাকার ব্যাগটা নিয়েছ। এই বলে উনি সেই ছেলেটাকে পুলিশের কাছে দিয়ে দিলেন এবং সেই ছেলেটার জেলও হলো। ওইদিকে ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ সেজে থাকার ডিউটিও শেষ হয়ে এসেছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এবার তুমি নেমে এসো, তোমার ডিউটি শেষ, আমি দাঁড়াবো, এখন তুমি নামো। তখন সেই ভগবান শ্রীকৃষ্ণ সেজে থাকা ভক্ত বলছেন, আপনি শুধু আপনি বলেছেন যে আপনার সিংহাসনে যাওয়ার পর আমি যাতে কারোর বিষয়ে কোনো কথা না বলি, সেজন্য আমাকে মুখ বুজে অনেক কিছু সহ্য করতে হয়েছে।
তখন ভগবান বলল, কি সহ্য করতে হলো? তোমার কি দাঁড়িয়ে থাকতে থাকতে পায়ে ব্যথা হচ্ছিল? ভীষণ কষ্ট হচ্ছিল বুঝি তোমার? তখন সেই ভক্ত বলল, না ভগবান, এই কারণে আমার কষ্ট হচ্ছিল না, আমার তো এভেবেই খারাপ লাগছিল যে ন্যায়ের সাথে অন্যায় হয়েছে এবং এবং ধর্মের সাথে অধর্ম, এটা কি মানা যায়? এটা কি করে সম্ভব? তখন সেই শ্রীকৃষ্ণ সেজে থাকা ভক্ত রেগে গেলেন, কারণ তার কাছে একটা শর্ত ছিল যে সে কথা বলতে পারবে না। তাই সে এখন শ্রীকৃষ্ণকে কথা শোনাচ্ছেন। তখন ভগবান বলছেন, একটু ঠান্ডা হও, আমি কথা দিয়েছি আমাকে যে প্রণাম করবে আমি তার সমস্ত দুঃখ শোক দরিদ্রতা আমি সব হরণ করে নেব। তো যে লোকটা প্রথম এসেছিল ও ব্যবসায় অনেক লাভ করেছে, তার প্রচুর টাকা, এবং সে তার প্রচুর টাকা নিয়ে বাড়ি ফিরছিল, কিন্তু তার সেই টাকার উপর গুন্ডাদের নজর পড়ে গেছে, ওর পেছনে ডাকাত লেগে গেছে। ও মন্দির থেকে বের হলেই গুন্ডারা তাকে মেরে টাকাগুলি নিয়ে যেত। তো টাকার ব্যাগ হারিয়ে ওকে আমি বাঁচিয়েছি, ওর টাকার ব্যাগটা আমি ভুলিয়ে দিয়েছি, যেহেতু আমাকে প্রণাম করেছে তাই ওকে আমি বাঁচিয়ে দিয়েছি। তো টাকার দাম বেশি না জীবনের দাম বেশি? নিশ্চয়ই জীবনের দাম বেশি, তো আমি তো তাকে বাঁচিয়েই দিয়েছি। সেরকমই যে ছেলেটা নৌসেনাতে চাকরি পেয়েছিল, সে যদি আজ সেই চাকরিতে জয়েন করত তাহলে তার মাঝ রাস্তায় একটা দুর্ঘটনা ঘটার ফাঁড়া ছিল, কিন্তু আমি তার সেই ফাঁড়াটা কেটে দিয়েছি জেলের জেলের জেল খাটার মাধ্যমে। আর যে দরিদ্র ব্যক্তি ছিল তার আগের জন্মের অনেক পুণ্যকর্মের ফল ছিল, তাই সে এই টাকার ব্যাগটা পেয়েছে। তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার সব কিছুই দেখি এবং ধর্মের সাথে ধর্মই আমি করি এবং ন্যায়ের সাথে ন্যায়। আমি কোনোদিনও ন্যায়ের সাথে অন্যায় আর অধর্মের সাথে ধর্ম বা ধর্মের সাথে অধর্ম হতে আমি দেই না। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। প্রতিদিন এরকম তথ্য পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।